গ্রেফতারের লাইন লম্বা হবে বলে আবার আসরে bjp. টালা থানার oc Avijit Mondal এবং rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই তথ্য লোপাটের অভিযোগে গ্রেফতার করার পর কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar এমনই প্রতিক্রিয়া দেন।
টালা থানার oc এবং সন্দীপ ঘোষ, এই দুজন গ্রেপ্তার হয়েছে। সন্দীপ ঘোষ আগেই গ্রেপ্তার ছিল, কিন্তু সেটা করাপশনের মামলায় ছিল, দুর্নীতির মামলায় ছিল। এই প্রথম গ্রেপ্তার হলো ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য লোপাটের জন্য। তো আমরা আশা করব যে সিবিআই এদেরকে সঠিক জায়গায় পৌঁছবে। কিন্তু একটা থানার oc বা একটা কলেজের প্রিন্সিপাল, তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না। বিশেষ করে এই যে oc চিঠি লিখেছিলে যে আমি বলছি আপনারা পোস্টমর্টমটা করুন, যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমর্টম করা যায় না, এর জন্য স্পেশাল ইয়ে দরকার, পারমিশন দরকার, তখন সেই থানার oc এক বাড়িয়ে অর্ডার দিয়েছিল। এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয়, উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল, সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল, কার নির্দেশে এটা হয়েছে। এবং আমার বিশ্বাস যে এই গ্রেপ্তার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরও যাবে, লম্বা হবে লাইন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক বারবার ভেস্তে গেছে নানান দাবি দেওয়ার কারণে। ভিডিওগ্রাফি বা লাইভ স্ক্রিনিংয়ের প্রশ্নে উভয় শিবিরই তাদের নিজস্ব যুক্তি ও পদ্ধতিতে অটুট। তবে তারই মধ্যে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দেন, যদি কেউ দোষী হয় তবে সে শাস্তি পাবে। যাদের আমার বন্ধু ভাবছেন আমি তাদের চিনি না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য খুব ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরপরই টালা থানার oc Avijit Mondal এবং rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আরজিকরের ডাক্তার ছাত্রীর খুন ও ধর্ষণের তথ্য লোপাটের অভিযোগে সিবিআই গ্রেফতার করল। ঘটনার পর সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল পুলিশ। পরে তাকে সিবিআই নিজেদের হেফাজতে নেয়। তারপর এক মাসের বেশি সময় কেটে গেলেও খুন ও ধর্ষণের ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি সিবিআই। মুখ্যমন্ত্রীর এহেন ইঙ্গিতপূর্ণ বক্তব্যের পরেই কাকতালীয়ভাবে খুন ও ধর্ষণের ঘটনায় তথ্য লোপাটের অভিযোগে দুজনকে গ্রেফতার করা হলো। ফলে আগামী দিনে আরও গ্রেফতারের আশা করছে চিকিৎসক মহল। আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্যের পর রাজ্য বিজেপির আন্দোলনে কিছুটা ভাটা দেখা গেলেও এই গ্রেফতারের পর সুকান্ত মজুমদারের বক্তব্য নতুন করে bjp কর্মীদের উজ্জীবিত করবে। বিজেপির ধর্মতলা ধর্ণা মঞ্চ থেকে সোমবার আরজিকর কাণ্ড নিয়ে তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সেক্ষেত্রে অনুমান করা যায় নতুন দুই ব্যক্তিকে সিবিআই গ্রেফতার করায় বিজেপির আন্দোলনের ঝাঁঝ বাড়বে। Bureau report, digital news Bangla.